নদিয়ার কল্যাণী গয়েশপুরে জমে উঠেছে মকর সংক্রান্তি উপলক্ষে পীরের মেলা। এই মেলায় বহু বছরের পুরনো বলে স্থানীয় সূত্রে জানা যায়। তবে জাগ্রত এই পীরের মন্দির গয়েশপুর শহর সহ পার্শ্ববর্তী অঞ্চল থেকে বহু মানুষ সংগঠিত হয় এই মেলায়। মকর সংক্রান্তি উপলক্ষে হয় বলে অনেকে এই মেলাকে হাঁড়ি পাতিলের মেলাও বলে থাকেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি মরণদা, এই মানিকপীরের মেলাটা কত বছরের পুরনো?
অনেক বছর, ষাট সত্তর বছরের বেশি, অনেক বছরের পুরনো। এটা পীরের মেলা নামেই হচ্ছে প্রচারিত।
মেলার উৎসবটা কি?
মেলা
মেলার উৎসবটা কি, মানে কোথা থেকে এই মেলার উৎপত্তি?
না না, এই মেলায় গয়েশপুরের সৃষ্টির পর থেকেই এখানে একটা পীরের মন্দির আছে। তো এখানকার যারা বিভিন্ন ধর্মীয় যে লোকজন, তারা এই পীরের মেলাটাকে বেশ উৎসবের সাথে পালন করে। দীর্ঘদিন ধরে চলছে। এখানে পীরের একটা মন্দিরও আছে এবং সেই উপলক্ষে প্রতি বছরই এখানে মেলা হয় সংক্রান্তি দিন। এবং আমরা গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে এই যে টেন্ট, সেই টেন্টে আমরা সকলে আছি।
বলছি মেলাটা মূলত কারা করে?
এখানকারই এই ওয়ার্ডেরই বাসিন্দারা করে।
মেলায় তো লোকের সংখ্যাটা তো অনেক, সেই ক্ষেত্রে নিরাপত্তা কি ব্যবস্থা আছে যারা দূর দূরান্ত থেকে আসছে?
পুরো পুরো এখানে পুরো নিরাপত্তা আছে। আর এখানকার মেলার যে ভলান্টিয়ার্সরা আছে, আমাদের দলীয় কর্মীরা আছে, সবাই রাউন্ডে আছে, কোনো রকম সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম মরণ কুমার দে, আমি নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার সম্পাদক এবং পৌর তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নদীয়ার কল্যাণী গয়েশপুরে জমে উঠেছে মকর সংক্রান্তি উপলক্ষে পীরের মেলা। এই মেলায় বহু বছরের পুরনো বলে স্থানীয় সূত্রে জানা যায়। তবে জাগ্রত এই পীরের মন্দির গয়েশপুর শহর সহ পার্শ্ববর্তী অঞ্চল থেকে বহু মানুষ সংগঠিত হয় এই মেলায়। মকর সংক্রান্তি উপলক্ষে হয় বলে অনেকে এই মেলাকে হাঁড়ি পাতিলের মেলাও বলে থাকেন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।